সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো 27শে জুন শুক্রবার পবিত্র রথযাত্রা। আর এই পবিত্র রথযাত্রার শুভ দিনে জ্যোতিষশাস্ত্র বলছে বছরে একবারই আসে এই দিন, আর এই দিন অনেকে করেই কিন্তু ধনী হয়েছেন। আপনিও করে কিন্তু ধনী হয়ে যেতে পারেন। এই রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে আপনাকে করে ফেলতে হবে এই কয়েকটি কাজ, তাহলে জগন্নাথ দেবের কৃপা পাবেন এবং সেই সঙ্গে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। এবং কোষ্ঠীতে যদি আপনার গ্রহ দুর্বল থাকে তাহলে সে শক্তিশালী হয়ে উঠবে। এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা কি করবেন, কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জগন্নাথ দেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো, তারপর বলবো যে জগন্নাথ দেবের রথযাত্রার দিন কোন কাজগুলি এই সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা করবেন। আর এই কাজগুলো যদি একটিবার করে ফেলতে পারেন তাহলে ঘরে আসবে শান্তি এবং টাকার অভাব মিটবে, আর পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও শান্তি। তবে এই রথযাত্রার দিনই আপনাকে করতে হবে এই কাজ। এবং রথযাত্রা যেমন 27শে জুন পড়েছে, সেমনি 27শে জুন কিন্তু বেশ কয়েকটি শুভ মুহূর্তও রয়েছে, যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। পঞ্চাঙ্গ অনুসারে এই দিনে ষষ্ঠী তিথি সন্ধ্যা 6টা 39 মিনিট পর্যন্ত থাকবে। এরপর সপ্তমী তিথি শুরু হবে। শতভিষা নক্ষত্র সকাল 11টা 36 পর্যন্ত থাকবে। এরপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। আর এই সময়ের মধ্যে কেনাকাটা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। 2025 সালের 27শে জুন এবছর শুক্রবার পালিত হচ্ছে এবং রথযাত্রা, এবং আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। তবে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অনেকেই কিন্তু অনেক কিছু করে থাকেন। তাহলেও আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা যদি জগন্নাথ দেবের কৃপা পেতে চান এবং আপনার গ্রহ মজবুত করতে চান কোষ্ঠীতে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই কাজগুলি করে ফেলতেই হবে জগন্নাথ দেবের রথযাত্রার দিন। আর্থিক সংকট থেকে দূরে থাকতে পারবেন এবং পারিবারিক বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সেই সঙ্গে আপনারা জগন্নাথ দেবের কৃপাও পাবেন এই কাজগুলি যদি করতে পারেন। এবং আপনার ঘরেতে যদি কোনো সমস্যা থাকে, বাস্তুদোষ থাকে, আর্থিক সমস্যা থাকে, সেগুলোও আস্তে আস্তে দূরে সরে যেতে শুরু করবে। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্ট বক্সে আপনারা হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মানে রথ মানেই কিন্তু ভক্তি।
বিশ্বাস ও জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ। পুরীর জগন্নাথ মন্দিরের রথ টানার মহৎ উৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি এক গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিন কিছু নির্দিষ্ট কাজ যদি কেউ করে তাহলে তার জীবনে সুখ, শান্তি ও টাকা পয়সার অভাব থাকে না সারা বছর। তবে এখন এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে কাজগুলি করার কথা বলবো সেই কাজগুলি কি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা বছরে কিন্তু একবারই সুযোগ পাবেন এই কাজটি করার, কারণ বছরে একবারই রথ আসে, বারবার রথ আসে না। তাই আপনাদেরকে করে ফেলতেই হবে এই কাজগুলি। দেখুন, যে কাজগুলি আপনারা করবেন এই রথযাত্রার দিন সেগুলো বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রের উপর 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি, 11টি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানিয়ে আসুন। নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে আপনার মনের সব বাসনা পূর্ণ হবে। এবং রথযাত্রার পরের দিন সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো। এই দিন আবার নিরামিষ আহারও যদি পারেন গ্রহণ করুন, তাহলে জগন্নাথ দেবের কৃপা আপনারা অর্জন করতে পারবেন। এবং ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করুন। ঘরে বা মন্দিরে ছবিতে বা মূর্তিতে পুষ্প, চন্দন বা বাতি দিতে পারেন। এবং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে এই মন্ত্র 108 বার জপ করতে হবে। আর এই মন্ত্র জপ করতে পারলে এটি ধন ও মনস্থিরতা দেয়। এবং তারপরে যে কথাগুলি বলবো সেটি হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রার দিন রথের দড়ি ছোঁয়া বা রথ টানা সৌভাগ্যপূর্ণ বলে মনে করা হয়। যদি সম্ভব হয় পুরীর রথ না টানার, তা না হলে বাড়িতে প্রতীক রথ তৈরি করুন এবং সেটি টানুন, না হলে বাড়ির আশেপাশে কোনো জায়গায় রথের উৎসব হলে সেখানে গিয়ে টেনে আসুন। এবং এরপরে যেটি বলবো, 7 ধরনের শস্য দান করুন দরিদ্রকে। নিজের সামর্থ্য মতো ধন বৃদ্ধি করার জন্য, পাপমোচন করার জন্য 7 ধরনের শস্য মানে সবজি দান করতে পারেন এবং দারিদ্রকে। এবং এরপরে যে কথাগুলি বলবো সেগুলি হচ্ছে কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ তৈরি করতে হবে আর এই ভোগ বিতরণ করতে হবে, তাহলে পরিবারের শান্তি বজায় থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। এবং এরপরে যে কথাটি বলবো যে রথযাত্রার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, বাড়িতে কোনো রকম আমিষ রান্না করা যাবে না। এবং জগন্নাথ দেবকে এই দিন সাদা বা হলুদ রঙের ফুল দিয়ে অবশ্যই সাজিয়ে দেবেন।
জগন্নাথ দেবের মন্দিরে ময়ূরের পালক অর্পণ করতে পারলে খুব ভালো হয়। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এবং বাড়ির সামনে দিয়ে বড় রথ না গেলেও বাচ্চাদের ছোট রথের দড়ি ধরে টানুন কিংবা রথের দড়ি ছুঁলেও হবে, খুব ভালো ফল পাওয়া যায়, জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করা যায়। এবং একটা মাটির প্রদীপে ঘি, দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জ্বালিয়ে আসুন, তাহলে জগন্নাথ দেবের কৃপা পাবেন। এবং রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন যে কোনো টোটকা নিষ্ঠাভরে পালন করতে পারলে ভাগ্য জয় করা যায়। এবং রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং 10 নম্বর, রথের দিনটি দান করার জন্য খুবই শুভ। নিজেকে সাধ্যমতো যে কোনো জিনিস দান করতে পারেন। এবং রথের দিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন অর্পণ করুন পঞ্চপ্রদীপ, এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে। এবং এই কাজগুলি যদি আপনারা করেন তাহলে দেখবেন বেশ কয়েকদিনের মধ্যে আপনারা এর শুভ ফল লাভ করতে পারবেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে এই কাজগুলি অবশ্যই করে ফেলুন, তাহলে দেখবেন জগন্নাথ দেবের কৃপা আপনারা অর্জন করতে পারবেন। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার সংসারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা কোন কাজটি করবেন যেটি সারা বছরে একবারই করা যায়, আর এটি করলে আপনাদের ভাগ্য খুলবে, জগন্নাথ দেবের কৃপা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জগন্নাথ দেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।